দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার 15 মে 2025। কেমন দামে শাহীওয়াল এবং নেপালি গির জাতের ষাঁড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
দিবে চাটি বাবা রে,
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি জাতের গরু, 120 চাই। বেচা কিনা কত চাচা?
বেচা কিনে 5 হলে বেচা।
5 5। নেপালি, নেপালি, নেপালি। আমরা দেখছিলাম যে। আসসালামু আলাইকুম,
ভালো আছে। আট করবে আছেন? আট করবে।
কি খবর ভাই চাচা? একবার high voltage, high voltage জোড়া,
high voltage বা জোড়া
জোড়া, হাই ভোল্টেজ জোড়া আমরা দেখছিলাম, বেশ সুন্দর জোড়াটা। শাহীওয়াল না? শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা জোড়া। জোড়াটা কত ভাই চাচা?
জোড়া কয় 150 বা
150 কয়। তোরা কত হলে বেচাবেন?
মনে করো আর হাজার সাথে খেলে ছাড়ে দেওয়া যাবে, তার নিচে হবে না।
57, 57, 150 পর্যন্ত বলে। শাহীওয়াল। এই যে সুন্দর সংগ্রহ, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
আমরা দেখছিলাম রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কি অবস্থা বলেন তো আজকে?
সব হাই ভোল্টেজের গরু থাকবে ভাই আজকে, মানে আজকে 10টা হাট মিলেও এই ধরনের গরু সংগ্রহ করতে কেউ দেখাতে পারবে না ভাই।
সব হাই ভোল্টেজ, কোয়ালিটি ফুল। আচ্ছা, 10 8 মিলেও কে দেখাতে পারবে না।
রিয়াদ এগ্রো ব্র্যান্ড এটা আজকে প্রমাণিত করেন ভাই, আপনার চ্যানেলে করেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়াদ ব্র্যান্ড,
তা প্রমাণিত করেন ভাই।
বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাইছেন আপনি? সিঙ্গেলে বিক্রি একবারে ফিনিশিং একবারে 72।
সিঙ্গেল চাওয়া 75 ভাই, একবার 72 ভাই, একবার 72।
আচ্ছা, একবার 72।
দেখেন গলা কম বলতে বাতাস করা যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন,
গলার আর একটু সমস্যা আছে না?
এই গলাটার সমস্যা মানে এটা দড়ি ভাই, দড়ি দেয় আপনার মনে করেন যে এটা বাঁধে রাখছিল তো সেক্ষেত্রে এমনিতে কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বয়স কয় মাস হবে বয়স?
ওই সর্বোচ্চ 4-5 মাস
তো বাদন, এটা বাদন। এই যে একটা একেবারে কোয়ালিটি ফুল সংগ্রহ রিয়াদ ভাইয়ের।
ভাই। গরুর যে দাম দিবে গরু দেখে দাম দিবে ভাই, মুখ দেখে দাম দিলে হবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
মানে গরুর মধ্যে আছে এক ফোঁটা দুই ফোঁটা কথা বলে বিক্রি করবো না ভাই, গরুর মধ্যে যা আছে দর্শক দেখে দাম দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন আপনি? এটা বিক্রি একবারে 60, একবারে 60, পানির দামে ভাই।
চাওয়া 65 ভাই, একবারে 60 ভাই, একবারে 60, একবারে 60। এক পানির দামে মানে বললাম তো ভাই 10 হাট ঘুরেও কেউ দেখাতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার তো সন্দেহ হচ্ছে ইউটিউব জগতে কোনো কেউ দেখাতে পারছে কিনা এটা সন্দেহ হচ্ছে ভাই।
শাহিওয়ালার বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনার?
জি ভাই এটা একবার বাটার রেট ভাই 62,
এটা কত যাচ্ছেন? 62, বাটা রেট 62।
58 হলে দেওয়া যাবে
আচ্ছা, বাটা রেট 62। না, বিটা বিশাল কোয়ালিটি সম্পন্ন বাচ্চার কম্বল সেরা।
ভাই। বাচ্চার সেরা ভাই, বাচ্চার রাজা, বাচ্চার রাজা ভাই।
এই যায় যায় রাজা, বাচ্চা রাজা।
এই যে এরকম করে যদি মনে করেন দুই একটা যা শখ করে পালতে যাচ্ছে, এ ধরনের গরুগুলো যদি পালে, যদি বিজনেসম্যান হয় বা জবম্যান হয়, তাহলে দেখেন যে এই 4টার পর বা 5টার পর যখন বাসায় আসবে গরুগুলো যখন দেখবে তখনই কিন্তু মন ভরে যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই সব গরু এরকমই না?
একবার কোয়ালিটি ফুল গরু ভাই, সব একবার সব সাম ভাই।
এই স্বামী। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে পাবে তো?
01717 50 22 39।
ঠিক আছে, ওকে। রিয়াদ এগ্রো দেখেন, এই যে দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছে চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
জোড়া কত ভাই চাচা?
জোড়া কত বা 125 26 পঁচাশ পঁচাশ।
হ্যাঁ, 25 26 চাউছেন পচায়। আর কত হলে বেচা বন্ধুরা?
আমি ওই লাস্টে 32 চাইছি।
32, লাস্টে 32। বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা, কোয়ালিটি ফুল।
বয়সটা আনুমানিক কত মাস হবে চাচা?
বেশি হবে না বাবা, কত হবে? 6-7।
6-7 মাস। 6-7 মাস হবে বয়স। সুন্দর, 6-7 মাস হবে। দেখছিলাম এখানে দুটি বাচ্চা, বেশ সুন্দর।
লোকটা কোটা গেল বাচ্চা এটাই আছে।
শাহীওয়াল। ভাই জোড়া কত ভাই?
তোমার দাম কয় 35,
35, 36 বলে। কত হলে বিক্রি করবেন আপনার?
40-এর নিচে
40-এর নিচে হবে না। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। দুটি বাচ্চা বেশ সুন্দর, নাভি আছে, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা। হরিণ হরিণ। কত ভাই, কত এটা
দাম চাইলে 62 ভাই।
বেচা?
বেচা এখন আপনি কয় টাকা দিয়ে কিনবেন কোন?
50 ভাঙ্গে।
হবে হবে।
কত হলে হবে? কত হলে হবে? কত হলে হবে কোন?
60 দিয়ে।
62-তে চালানি ভাই,
তো 60 চান, 2000 কম চান না ভাই।
50 ভাঙ্গে হবে না?
হবে। ওই ইউটিউবের ব্যবসা করছেন ওটাই করো।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখ। তো এই যে কি হয়ে গেল? কত দিয়ে দিলেন? 71। যে গরুটা দেখি একটু, 71-এ হয়ে গেল। এই যে এই গরুটা 71। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।